নতুন কিছু বিষয়ের এবং নতুন কিছু অধ্যায়ের গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন দেশে কাগজ আবিষ্কৃত হয়েছিল? উত্তরটি হলো চীন দেশে কাগজ আবিষ্কৃত হয়েছিল। উত্তরটি হলো চীন দেশে। নেক্সট প্রশ্ন, মগরান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো বক্সিং খেলার সঙ্গে মগরান কাপ যুক্ত। উত্তরটি হলো বক্সিং। নেক্সট প্রশ্ন, বিহু কোন রাজ্যের বিখ্যাত উৎসব? উত্তরটি হলো আসাম রাজ্যের বিখ্যাত উৎসবের নাম হলো বিহু। উত্তরটি হলো আসাম রাজ্য। নেক্সট প্রশ্ন, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো স্বামী বিবেকানন্দ আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো স্বামী বিবেকানন্দ আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক কী ছিল? উত্তরটি হলো অশোক স্তম্ভ ছিল ভারতের জাতীয় প্রতীক। উত্তরটি হলো অশোক স্তম্ভ ছিল ভারতের জাতীয় প্রতীক। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে হর্নবিল উৎসবের জন্য বিখ্যাত? উত্তরটি হলো নাগাল্যান্ড রাজ্য হর্নবিল উৎসবের জন্য বিখ্যাত। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কি? উত্তরটি হলো ময়ূর ভারতের জাতীয় পাখি। উত্তরটি হলো ময়ূর ভারতের জাতীয় পাখি। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় জলজ প্রাণীর নাম কি? উত্তরটি হলো নদী ডলফিন ভারতের জাতীয় জলজ প্রাণীর নাম। উত্তরটি হলো নদী ডলফিন ভারতের জাতীয় জলজ প্রাণীর নাম। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? উত্তরটি হলো জিম করবেট ভারতের জাতীয় উদ্যান। উত্তরটি হলো জিম করবেট। নেক্সট প্রশ্ন, হ্রদের শহর নামে পরিচিত কে? উত্তরটি হলো উদয়পুর হ্রদের শহর নামে পরিচিত। উত্তরটি হলো উদয়পুর হ্রদের শহর নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।